প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা শিখব মুঘল সম্রাটদের ধারাবাহিকতা মনে রাখার অভিনব কৌশল। অর্থাৎ মুঘল সম্রাটদের ধারাবাহিকতা মনে রাখার অভিনব কৌশল বা টেকনিকটা আজকে আমরা জানব। এই টেকনিকটা জানতে গেলে আমাদেরকে মনে রাখতে হবে একটি লাইন বা একটি কথা বা একটি বাক্য। সেই বাক্যটি হচ্ছে, বাবার হইল একবার জ্বর সারিল ঔষধে, বাবার হইল একবার জ্বর সারিল ঔষধে। এই বাবার থেকে আমরা প্রথমেই যে মোগল সম্রাটের নাম পেয়েছি, বাবার থেকে পেয়েছি বাবর। এরপরে আছে বাবার হইল। এই হইল থেকে আমরা কি পেয়েছি? হইল থেকে আমরা পেলাম হরশৈলা হইল। এই হইল থেকে আমরা পেলাম বাবরের ছেলে সম্রাট হুমায়ুনকে, সম্রাট হুমায়ুনকে। এরপরে বাবার হইল একবার, এই একবারে আমরা কি পেলাম? একবারে পেলাম সম্রাট আকবরকে। এই সম্রাট আকবর হচ্ছে সম্রাট হুমায়ুনের ছেলে। এরপরে বাবার হইল একবার জ্বর, এই জ্বর থেকে আমরা পেলাম কি? জ্বর থেকে আমরা পেলাম সম্রাট জাহাঙ্গীরকে, সম্রাট জাহাঙ্গীরকে। এই জাহাঙ্গীর হচ্ছে আকবরের ছেলে। এরপরে বাবার হইল একবার জ্বর সারিল ঔষধে, এই সারিল ঔষধে সারিল থেকে আমরা পেলাম শাহজাহান, সম্রাট শাহজাহান। এই শাহজাহান হচ্ছে সম্রাট জাহাঙ্গীরের ছেলে। শাহজাহান হচ্ছে সম্রাট জাহাঙ্গীরের ছেলে। এরপরে আমরা পেলাম সারিল ঔষধে, এই ঔষধে থেকে আমরা পেলাম আওরঙ্গজেব, আওরঙ্গজেব। এই আওরঙ্গজেব হচ্ছে সম্রাট শাহজাহানের ছেলে সম্রাট আওরঙ্গজেব। তাহলে বন্ধুরা, বাবার হইল একবার জ্বর সারিল ঔষধ থেকে আমরা সম্রাট বাবর, সম্রাট হুমায়ুন, সম্রাট আকবর, সম্রাট শাহজাহান এবং সম্রাট আওরঙ্গজেব, এই মুঘল সম্রাটদের ধারাবাহিকতা মনে রাখার অভিনব কৌশলটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।